আমরা গারোরা, যেটা গারো মদ বলে আর কি, সবাই গারো মদ বলে জানে। এই গারো মদটা কিভাবে আমাদের আদি পুরুষরা তৈরি করলো বা কিভাবে আবিষ্কার করছে, এই সম্পর্কে একটু বললে ভালো হয়। কারণ এটা খায়া মানুষ যেভাবে হাম্মুর দুম্মুর করে, এটা একটা পরিবেশের জন্য একটু সমস্যা।
বিষয়টা হচ্ছে আমাদের এই যে চু গারোদের মদ অথবা তরল খাবার, পানি জাতীয় খাবার, এটার ইতিহাস এটা অনেক পুরানো। সেই সময়কালে গারোরা জুম চাষ করত, পাহাড়ি এলাকায় বাস করত আর জুম চাষ করত। তখন এক পরিবার জুম চাষ করার জন্য তারা স্বামী স্ত্রী তাদের গ্রামের একটা অংশে, পাহাড়ি একটা দূরে একটা অংশে তারা জুম চাষ শুরু করে। জুম চাষ শুরুর পর্যায়ে তাদের তো খাদ্য নিতে হয় সাথে করে। সেই অবস্থাতে সেই জুম চাষ করার জন্য স্বামী স্ত্রীরা প্রতিদিন সেই জুম ক্ষেত যে চাষ করা হয়, যে এই সেই জমিতে চাষ করতে থাকে। তো একদিন তারা খাবারের জন্য আমাদের ভাত, গারোরা যে যে ভাত খায় অভ্যস্ত, বিশি ভাত অর্থাৎ মিমিল বলে তাকে গারোরা, সেই বিশি ভাত বিন্নি ভাত তারা নিয়ে যায় এবং সেটা কলা পাতাতে পেঁচাইয়া এইগুলা হইল ব্যবহার করা হইতো। এবং ওই জুম চাষের ক্ষেতের এক কণারে বড় গাছে আমাদের জন্য একটি ঘর ব্যবস্থা থাকে, যেখানে তারা একটু পরিশ্রান্ত হলে পরে ওকে যেখানে তারা একটু অবসর নেয়, মানে রৌদ্রের তাপ থেকে এবং গরম থেকে একটু ভালো লাগার জন্য সেখানে একটু বিশ্রাম করে। সেই জায়গাতে সেই বিন্নিভাতের এক ওই খাবার খাওয়ার পরে একদিন হঠাৎ করে সেই বিন্নিভাত একটু বেশি হয়ে গেছে।
না খাইতে পারলে সেই গাছের এক কিনারে ওইটা রেখে দেয়। রেখে দেওয়ার পরে সেদিনের মতো তারা তাদের জুম চাষের কাজ শেষ করে বাড়িতে ফেরে। সেই বাড়িতে ফেরার পরে তারা স্বামী স্ত্রীদের মধ্যে অনেক পরিশ্রান্ত হওয়ার পরে তার স্বামী অসুস্থ হইয়া পড়ে। অসুস্থ অবস্থাতে দশ থেকে বারো দিন অতিবাহিত হয়। অতিবাহিত হবার পর আবার তার স্বামী সুস্থ হওয়ার পরে জুম চাষের ভূমিতে ফিরে যায় এবং কাজ শুরু করে। এবং সেদিনও যথারীতি খাবার নিয়ে যায়। ওই খাবারের সাথে তার স্ত্রী বলতেছিল যে, যে ভাত নিয়ে আসছি আজকে তো ভাত খেয়ে আমাদের পেটই ভরে নাই, তো এখন আরো কিছু খাবার আছে কিনা। পরে দেখা গেল তার স্বামী বলতেছে যে বাও সেদিন যে আমরা ভাত রেখে গেছি এই যে বরাঙের গাছের উপরে, ওই খাদ্য আছে কিনা দেখি। গিয়া তারা দুইজনে দেখে ওই যে বরাঙের ওই গাছের যে ভাতটা রেখে দিয়েছিল সেটা দশ দিন বারো দিনে ওই ভাতটা পাতাতে মজে গেছে। এই বিন্নি ভাত মজে গিয়ে এটা একটা সুন্দর একটা সেন্ট বার হচ্ছিল, গ্রে মানে ঘ্রাণ করতেছিল। তো ঘ্রাণ করার পরে তারা দুইজনে ওইটা দেখে ভাবছিল এটা মনে হয় সম্ভবত নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা খুলে দেখে ওখানে একটা এক ধরনের রস সৃষ্টি হয়েছে। বিন্নি ভাতের যে রস হয়তো ওই রস সৃষ্টি হইলে পরে তারা ওইটা টেস্ট করে দেখে, স্বামী স্ত্রী টেস্ট করে দেখে, তখন দেখে যে না, নষ্ট তো হয় নাই, গেরানো সুন্দর, আবার মুখে টেস্ট দিলে মুখে দিলে ভালো টেস্ট লাগে, মানে একটু মিষ্টি মিষ্টি, একটু তিতা তিতা, একটু চুটকি চুটকি এরকম একটা লাগে, ই লাগে, অনুভব হয়। তাদের মুখের মধ্যে একটা রুচি আসে, ভালো লাগে এবং এটা এটার মধ্যে শরীরের একটা যে পরিশ্রম, এক পর্যায়ে তার শরীরের পরিশ্রমটা একটু নিবৃত হয়, হ্যাঁ, ক্লান্তি দূর হয়।
ক্লান্তি দূর করে।
কারণ এটা হলো এই ভাতটার রসটা কোনো এক সময় এক সপ্তাহ বা পনেরো দিন, দশ দিন, বারো দিন পরে একটা অ্যালকোহলে পরিণত হয়। এটাকেই গাঢ় মদ বলা হয়। প্রথম ওই পরিবারই এই মদের সৃষ্টিটা তারা বুঝতে পারে, এটা অনুভব করতে পারে, ধারণা নেয় এবং এটা ব্যবহারের জন্য তারা চিন্তা করতে থাকে।
ওই সময় থেকে ওই পরিবার এটা ব্যবহার করতে থাকে এবং ব্যবহারের পরে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এটা নিয়ে আগ্রহ প্রকাশ করে এবং এটা আস্তে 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 এটা বিস্তার লাভ করে। এবং এইভাবেই হলো আমাদের এই গারো মদ, যেটা বাত থেকে তৈরি হয়, আমাদের মানে খাবার থেকে, বাত থেকে তৈরি হয়। এটা কোনো ধরনের কেমিক্যাল না, যদিও এটা বাত থেকে তৈরি করিয়া খাওয়া হয়। এর জন্যই হলো গারোরা জাতিগতভাবে এটার প্রতি আসক্ত হইয়া পড়ে এবং এই পর্যন্ত অদ্যবধি পর্যন্ত আমরা গ্রামে গ্রামে, পরিবারে পরিবারে এর ব্যবহারটা বিস্তার লাভ করে।
আসো, দেরি হয়ে যাচ্ছে।
তোমরা জোড়া মানিক দুইজন কই যাইতাছ?
দাদু, আমরা কাজে যাইতাছি।
হ্যাঁ যাও যাও, খামে যাও। তোমার দুজনে খুব সুন্দর মানাইছে।
আজকে সময়টা অনেক দেরি হয়ে গেল।
তোমার জন্য অনেক দেরি হয়ে গেছে।
আমার জন্য না, তোমার জন্যই তো দেরি হয়ে গেছে।
তুমি তো ঘুম থেকে ওঠো না। এই তোমাকে তো ঘুম থেকে টেনে তুলছি। চলো।
ইস, পানি ঠান্ডা।
ওখানে কাজ করে শরীরটা গরম হয়ে যাবে।
চলো কাজ শুরু করি।
চলো। এই আখে খিদে লাগছে তো, চলো আগে খেয়ে নেই।
এত তাড়াতাড়ি খিদে লেগে গেল, তোমাকে নিয়ে যন্ত্রণায় আছি, চলো।
আমিও পেট নিয়ে যন্ত্রণা আছি, চলো খেয়ে নেই।
নেও, তোমারই খাওয়াই দে।
না, তোমার একটু খাইয়ে দিই।
আমার পেট ভরে গেছে।
আমারও পেট ভরে গেছে।
চলো তাহলে ঝর্ণা থেকে পানি খেয়ে আসি। এটা তো ফেলা যাবে না, গুনাহ হবে।
হ্যাঁ, গুনাহ হবে। কালকে যে খাবার নিয়ে আসবো তার সাথে আমরা এটা খেয়ে নেব।
হ্যাঁ চলো। চলো পানি খেয়ে আসি। এই আর দিও না, চলো বাড়ি যাই।
কালকে যখন খাবার নিয়ে আসবো তখন আমরা আবার এই তার সাথে একসাথে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে চলো। জ্বরটা তো একটু কমতাছে না, এই নাও গরম পানি খাও।
আগের থেকে একটু ভালো লাগতেছে।
আর একটু খাও, ভালো লাগবে।
তুমি কি নাস্তা করছো?
না, তুমি তো অসুস্থ, এই জন্য আমার খেতে ভালো লাগে না।
আমার তো মুখে রুচি নাই, তুমি খেয়ে নাও। তুমি খেলে আমার ভালো লাগবে, তুমি খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবো না। তুমি এ নাও, একটু গরম পানি খেয়ে নাও, ভালো হয়ে যাবে।
কি ব্যাপার, কয়দিন যাবত তোমার পাহাড় খাজা আমি দেখি না, কি হয়েছে?
অত জ্বর আট নয় দিন ধরে, এজন্য পাহাড়ে যাওয়া হয় না।
জ্বর, ওষুধ খাইছো না?
হো, খাওয়াইছি, দেখাইছি।
এখন একটু ভালো লাগতেছে।
শোনো, যদি ভালো না হয় তে আমারও শোনাইবা, আমি একটা ভালো খবর আনবাম, ভালো হয়ে যাইব। হ্যাঁ, আমি যাই, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে দাদু। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ওই দিন তো তোমার আগে খিদে লেগেছিল, এখন তো আমার লেগে গেছে। চলো আগে খেয়ে নিই।
ওই দিন যে আমরা খাবার রেখে গেছিলাম, চলো দেখে আসি।
ও তাই তো, চলো।
কি ব্যাপার, এটা কি পচে গেল নাকি?
না, গ্রাম তো ভালোই আসছে।
তাহলে একটু চেখে দেখি।
না, তুমি কেন চাকবে? এটা বিষাক্ত হতেও পারে।
এটা তো খাবার জিনিস, এটাকে একটু চেখে দেখি।
না, তুমি চেখে দেবে কেন? তোমার কিছু হোক, এটা আমি চাই না। এটা বিষাক্ত হতে পারে। আমি চেখে দেখি।
না না না, তোমার কিছু হয়ে গেলে আমার ভালো লাগবে না।
চলো তাহলে দুজনে চেখে দেখি, মরলে একসাথে মরবো।
বাঁচলে একসাথে বাঁচ। এটা খুব ভালো,
হ্যাঁ, এটা তো সত্যিই সুস্বাদু।
সত্যি তো এটা খুবই সুস্বাদু, অনেক ভালো লাগছে। খেয়ে দেখো তো, অনেক ভালো লাগছে, অনেক সুস্বাদু।
কিরে তোরা এটা কি খাস?
দাদু, অনেক সুস্বাদু জিনিস।
হ্যাঁ দাদু, অনেক সুস্বাদু।
হাসাই নাকি? আমি একটু সাইডটা দিই। হে ঠিকই থ, মজা লাগে।
সত্যি না দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুস্বাদু।
তাই তো খুব স্বাদ।
সেই স্বাদ না দাদু?
হ হ, এই রে খেমনে হইলো তোর খেমনে ফাইলি
দাদু, এদের কয়েকদিন আগে আমরা ভাত বাড়তিতে রেখে গেছিলাম না, ওই তার থেকে এটা হয়েছে।
হ্যাঁ দাদু।
ভাই? তাহলে এক কাম কর, এটা আমরা বাড়িতে লইয়া নিয়ে যায় দেখি।
হ্যাঁ, তাহলে ঠিকই।
ল নামা, আয় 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 করা।
চলো দাদু।
এই দেখা সুস্বাদু জিনিস খাইয়া দেখো কত মজা। দাদি দেখছ কিরম মজা,
অনেক মজা তো।
কত স্বাদ, কি মজা।
ইচ্ছা করলে আমরা তো নিজেরা বানাতে পারি।
ও দাদু, ও তো ঠিকই বলেছে, ইচ্ছে করলে আমরা এটা নিজেরা বানিয়ে খেতে পারি।
এখন থেকে আমরা নিজেরা বানাবো, খাবো, আত্মীয় স্বজন সবাইকে আমরা খাওয়াইবো।
হ্যাঁ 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 দাদা।
হ্যাঁ দাদু।
গারো সমাজে এটার ব্যবহার প্রসার লাভ করার পরে সামাজিক অবক্ষয় এসে গেছে। অতঃপর আমরা এখন দেখতে পাই গারো সমাজে এটার ব্যবহার প্রসার লাভ করার পরে সামাজিক অবক্ষয় এসে গেছে। এটার কুফল গারোদের উপরে, বর্তমানে গারোদের উপরে এটার কুফল আমরা দেখতে পাই। এটা দেখতে পাই কীরকম, এই মদ্যপান করে যখন নেশাগ্রস্ত হয় তখন স্বামী স্ত্রীরা ঝগড়া বিবাদ করে, ছেলে মেয়েদের সাথে তাদের একটা দূরত্ব সৃষ্টি হয়। সমাজে ওই যারা মদ্যপান করে তাদেরকে একটু অন্য চোখে দেখে।
এইটা বর্জন করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা?
এই মদ্যপান থেকে দূরে সরে রাখতে গেলে, তাদেরকে ভালো করতে গেলে ধর্মীয় অনুশাসন অবশ্যই অবশ্যই মানতে হবে, নতুবা এই মদ্যপানের যে ছোবল থেকে আমাদের গারো জাতিকে আমরা এখনো বাঁচাতে পারিনি, আগামী দিনেও এটা বাঁচানো সম্ভব হবে না। কারণ আমাদের আমাদের প্রজন্ম ছেলেমেয়েরা এটাতে আসক্ত হবে এবং তারা বিপদে পড়বে, তারা ক্ষতিগ্রস্ত হবে।